আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সহিহ মুসলিম 47 নম্বর হাদিস, মিশকাতের 5641 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান রাআ মিনকুম মুনকারান, তোমরা যদি দেখো কোনো অন্যায় কাজ হচ্ছে, খারাপ কাজ হচ্ছে, বিয়াদিহি, হাত দ্বারা বাধা দাও। ভাই খবরদার, এই হাত কাজ করা যাবে না, হাত দ্বারা বাধা দাও যদি ক্ষমতা থাকে। আর যদি তাও ক্ষমতা না থাকে তাহলে মুখে বলো, এই ছেলে এই কাজ করা যাবে না, এই মেয়ে এই কাজ করা যাবে না, এইভাবে বাধা প্রদান করো, মুখে বলো। তাও যদি ক্ষমতা না থাকে, কলবিহি, অন্তর দ্বারা ঘৃণা করো। জালিকা আযআফুল ঈমান, আল্লাহর নবী বলছেন এটা সর্বনিম্নের ঈমান, এরপরে আর ঈমান নাই। বলেন, এই যে ঘৃণা করার ঈমান আমাদের আছে? কথা কয় না। আমরা হাত দ্বারা বাধা দেব, এই ঈমান আমাদের নাই, আমার নাই, আপনার নাই, কারোই নাই। দুই নম্বরে মুখ দিয়ে বলবো, সেটাও বলতে পারি না, কথা কন ঠিক কিনা? মনে মনে ঘৃণা করবো, ঈমান আছে, তাই না? আমি আজকে প্রমাণ করবো এই ঈমানও নাই, প্রমাণ করে যাব, মনে মনে ঘৃণা করার ঈমানও নাই। যদি তা থাকতো তাহলে মুরব্বী চায়ের দোকানে গিয়ে টিভির সামনে টিভি শরীফের দিকে তাকিয়ে, আহা আমার যৌবনকালে এমন কেন নাচ আইলো না, আছে না নাই? আছে না নাই? ঘৃণাও করে না, আরামসে দেখতেছে। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। আগের রাজ রাজারা বলছেন, ওই কোন একটা বাড়ির মহিলা মেয়েদেরকে ধরে নিয়ে এসে জোর করে জমিদার বাড়িতে নাচাইতো, নাচাইতো কি নাচাইতো না? এখন মাশাআল্লাহ জমিদারের ধরা লাগে না, আমরা সব জমিদার, সবার মোবাইলে হাজার হাজার নর্তকী আছে না নাই? সবার মোবাইলে হাজার হাজার নর্তকী আছে না নাই? এই যুবক, তোমার মোবাইলে নাই নর্তকী? আছে, এখন খুঁজলে পাওয়া যাবে। হাজার হাজার নর্তকী। মুখ দিয়ে তো বলি না, হাত দ্বারা বাধা তো দেই না, এমনকি মুখেও বলি না। বাস, কাহিনী খতম। ডিসেম্বর এসেছে, জানুয়ারি মাসে প্রথম স্কুল খুলেছে, মাদ্রাসা খুলেছে, স্কুল খুলেছে। জানুয়ারি মাসের 10 তারিখ থেকেই শুরু হয় কুচকাওয়াজ, বিভিন্ন খেলাধুলা আছে না নাই? আপনাদের এলাকায় হয় না? আপনাদের স্কুলে হয় না? খেলা হয়, বিভিন্ন অডিশন হয়, দৌড় প্রতিযোগিতা হয়, মোরগ লাফ খেলা হয়, ড্যান্সের প্রতিযোগিতা হয়, নাচের প্রতিযোগিতা হয়, কি হয় না? হয় কি হয় না?
আপনার মেয়ে নাচের প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছে। হ্যাঁ, কয় এমন মেয়ে আমার নাই, কইতেছে নাই নাই, মাশাআল্লাহ, না থাকলে ভালো। আপনার মেয়ে ড্যান্সের প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছে, এরকম করে একটা চিঠি পেঁচিয়ে ইনভেলপের মধ্যে দিয়ে আপনার নামটা লিখে স্কুল কর্তৃপক্ষ পাঠিয়ে দিয়েছে। মেয়ে বলতেছে, আব্বা আমি তো প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছি। বাবা বলতেছে, মারে তুই কাছে আয়, তোরে চুমা খাই, তুই তো বাপের মুখ উজ্জ্বল করেছিস। বাপের মুখ কি করেছিস? উজ্জ্বল করেছিস। আব্বা, আগামী 20 তারিখে আমাদের খেলা, ফাইনাল খেলা শেষে আমাদের প্রতিযোগিতা দেওয়া হবে, তো সেই প্রতিযোগিতা অনুষ্ঠানে আপনাকে স্কুল কর্তৃপক্ষ ইনভাইট করেছে। হ্যাঁ আমি যাব তো, অসুবিধা নাই, টাকা লাগবে নিয়ে যা। ব্যাস, এবার এরকম একটা মঞ্চে প্রতিযোগিতা শুরু হয়েছে, বিভিন্ন প্রতিযোগিতা হচ্ছে, আর ওইদিকে বসে আছে চেয়ারের ভিতরে অভিভাবকগণ, থাকে কি থাকে না? ব্যাস, ওই মেয়েটার বাবাও বসে আছে। তো মেয়েটা এবার বলতেছে যে আমাদের স্কুলের সঞ্জিদা ইসলাম ও নাচের প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছে, আজকে সবার সামনে সে নৃত্য পরিবেশন করিবে। ব্যাস, শুরু হয়ে গেল। মেয়ে চলে আসলো, ঢোল বাজা শুরু হয়ে গেল। ঢোল বাজতেছে, বলতেছে, নাচ আমার ময়না তুই পয়সা পাবি রে, এমন রসিক জন মোরা আর পাবো না রে। আছে না নাই? কথা কয় না। এবার মেয়ে নাচতেছে ঢোলের তালে তালে, হ্যাঁ, নাচ আমার ময়না, নাচ রে নাচ রে বলতেছে না। হ্যাঁ, কয় বন্ধু আইলাই না, ফুলের মধু খাইলাই না রে। আস্তাগফিরুল্লাহ, এই কথা মানুষ বলতে পারে মুখ দিয়ে? হ্যাঁ, বন্ধু আইলাই না, ফুলের মধু খাইলাই না রে। আস্তাগফিরুল্লাহ। মেয়েটা যখন নাচছিল, অভিভাবক আপনি বাবা, আপনি হাত দ্বারা বাধা দেন নাই, বলেন নাই এই মেয়ে এখানে নাচা যাবে না, চল। আপনি মুখ দিয়ে বলেন নাই মারেন, আর এটা করা যাবে না, এখানেই থেমে যান। আপনি মনে মনে ঘৃণাও করেন নাই। সবাই যখন হাতে তালি দিয়েছে, আপনিও তখন হাতে তালি দিয়েছেন। কথা কন ঠিক কিনা? কোথায় ইমান আপনার? কোথায় ইমান? আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সালাসাতু লা ইউকাল্লিমুল্লাহু ইয়াউমাল কিয়ামা, ওয়ালা ইউযাক্কিহিম। তিন শ্রেণীর লোক জান্নাতে তো যাবে না, যাবে না। আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাদের সঙ্গে কথা বলবেন না, তাদেরকে পবিত্র করবেন না, তাদের জন্য রয়েছে ভয়ানক আযাব। 1 নম্বরে হচ্ছে আল আকু ওয়ালিদাইহি, যে তার পিতামাতার অবাধ্য করে, পিতামাতার কথা শোনে না, পিতামাতার বেলাইনে চলে যায়, বেয়াদবি করে, এমন সন্তান জান্নাতে তো যাবে না, যাবে না, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার দিকে তাকাবেন না, তাকে পবিত্র করবেন না, তার জন্য রয়েছে ভয়ানক আযাব। 2 নম্বর ওয়াদায়ুস, আর হচ্ছে দায়ুস জান্নাতে যাবে না, জান্নাতে তো যাবে না, যাবে না, দায়ুস জান্নাতের সুবাতাসও পাবে না। জান্নাতের গন্ধ, জান্নাতের সুগন্ধ 500 বছর পূর্বের রাস্তা থেকে পাওয়া যাবে, তথাপিও এই লোকটা জান্নাতের সুবাতাসও পাবে না। যেই ব্যক্তি আদ-দায়ুস, what is this দায়ুস? দায়ুস আবার কি? আল্লাযী ইউকিররু বিল ফাওয়াহিশ, যেই ব্যক্তি নিজের পরিবারে ফাহিশা কিছু চালু করে, ওই হচ্ছে দায়ুস। বোঝেন নাই? বোঝেন নাই? দায়ুস কে? দায়ুস কে? কথা বোঝেন নাই? আহা, বুঝছেন কথা? দায়ুস কে? দায়ুস হচ্ছে ওই ব্যক্তি অশ্লীল কাজকে আশ্রয় দেয়। দায়ুস হচ্ছে ওই ব্যক্তি, মেয়ে বলতেছে, বাবা এই যে দেখো আমি যাকে সাথে করে এনেছি ও আমার হচ্ছে বিএফ। কি কথা কয় না কি? মুরব্বীরা মুখে আনতে পারবে না কি বিএফ। ছেলে মেয়েকে সঙ্গে করে নিয়ে যে বাবাকে বলতেছে, বাবা আমি আমার জিএফ কে এনেছি। তা আমাকে একজন বলতেছে, হুজুর বিএফ মানে কি আর জিএফ মানে কি? আমি বলতেছি জানো না বাজান, বিএফ মানে কি জিএফ মানে কি? কয় না হুজুর আপনার মুখ থেকে শুনবার চাই। আমি বললাম বিএফ মানে হচ্ছে বিস্কুট ফ্যাক্টরি আর জিএফ মানে হচ্ছে গার্মেন্ট ফ্যাক্টরি, দুটাতেই প্রোডাকশন হয়। কথা কোন ঠিক কিনা? হ্যাঁ, জিএফ মানে গার্লফ্রেন্ড, বিএফ মানে বয়ফ্রেন্ড। আপনি বাবা বলতেছেন যে কোনো সমস্যাই না রে মারে দোতলায় নিয়ে গিয়ে কথা কও, আপনি দায়ুস, আপনি দায়ুস। আপনি আপনার সন্তানকে বলতেছেন ও তোমার ধর্মের খালু লাগে, অসুবিধা নাই, কথা বলো, আপনি দায়ুস। ধর্মের খালু আবার কি? ধর্মের খালু কি? ধর্মের খালু বলতে কোনো খালু আছে? ধর্মের ভাই বলতে কোনো ভাই আছে? ধর্মের চাচা বলে কোনো চাচা আছে? কথা কন নেই।
আবার বিয়ে পড়াতে গিয়ে সরকার একটা আইনই করে রেখেছে, উকিল লাগবে। তো সরকার আইন করছে তো ভালো কথা, উকিল তুমি কারে দেওয়া লাগবে? বাইরের কোন মানুষ উকিল লাগবে, বাপ উকিল হইতে পারবে না। কে উকিল হবে? বাইরের উকিল শ্বশুর। কি শ্বশুর? উকিল শ্বশুর। তো উকিল শ্বশুর হয়েছে, এবার মেয়ের কাছে গিয়ে উকিল শ্বশুর বলতেছে, মারে তোমাকে আমাকে বিবাহ করিতে আসিয়াছে, তুমি বলো কবুল। এইবার উকিল শ্বশুরের সাথে সম্পর্ক হয়ে গেল। উকিল শ্বশুর বাড়িতে মেয়ে জামাই দুইজনই যাতায়াত করে, কথা বলে, বলতে বলতে উকিল শ্বশুর মেয়ের সাথে কথা বলতে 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 এক সময় উকিল শ্বশুর এটা নিয়ে পালায়। আছে না নাই? বহুত ঘটনা আছে। আপনি দায়ুস, আপনার মেয়ের জন্য বাইরের উকিল কেন নিযুক্ত করলেন? আপনি দায়ুস। অতএব দায়ুস জান্নাতে যাবে না তো যাবে না, জান্নাতের সুবাতাসও পাবে না। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আর ওই নারী জান্নাতে যাবে না, আল্লাহ তাআলা কিয়ামতের দিন কথা বলবেন না। তারা হচ্ছে আর রাজুলাতু মিনান নিসা, যারা পুরুষের মতো বেশভূষা অর্জন করে, চুল ছোট ছোট করে কাটে, ছোট ছোট জামা কাপড় পরে, রাস্তা দিয়ে হাঁটে, এরা হচ্ছে ওই নারী যেই নারী পুরুষের মতো হতে চায়। কথা বলছেন? আবার অনেক পুরুষও নারীর মতো হতে চায়, আছে না নাই? আচ্ছা ভাই, অনেক পুরুষ মানুষকে দেখবেন এমন প্যান্ট পরেছে, গেঞ্জি পরলে ও যদি নামাজ সালাত পড়তে যায় ওর সতর থাকে না, থাকে না? সতর বের হয়ে যায় না? সতর বের হয়ে যায় না? ওর সালাত হয় না, ও বুঝতে পারে না, ওর সালাত ভঙ্গ হয়ে যায়, কারণ সতর বের হয়ে গিয়েছে। সুন্নতি পোশাক বলে কোনো পোশাক নাই, তবে মনে রাখবেন ঢিলা ঢালা পোশাক পরতে বলা হয়েছে। আমরা কি করি, অনেকে টাইট ফিটিং গেঞ্জি পরি, টাইট ফিটিং প্যান্ট পরে নামাজ পড়তে যাই। আপনার ওই ছবিটা যদি আমি ছবি তুলে মোবাইলে কোনোদিন দিয়ে দেখতে পাবেন যে আপনাকে কেমন বিশ্রী দেখা যায়। আপনার পর্দা নেই, আপনি পুরুষ হয়েছে বলে আপনার পর্দা নেই। তাহলে ওই টাইট ফিটিং পোশাক পরে যে ব্যক্তি সালাত করবে এদেরও সালাত হবে না। ওই ব্যক্তির দিকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকাবেন না, ওদের পবিত্র করবেন না। ওদের জন্য রয়েছে ভয়ানক আযাব, যারা টাকনুর নিচে কাপড় পরিধান করে। কিসের নিচে? টাকনুর নিচে। যারা টাকনুর নিচে কাপড় পরিধান করে ওদেরকে আল্লাহ পবিত্র করবেন না, ওদের জন্য ভয়ানক আযাব রয়েছে। বলেন কে কে রাজি আছি যে আমি টাকনুর নিচে কাপড় পরার কারণে আমাকে আল্লাহ জাহান্নামে দেবে, আমি রাজি আছি? কে কে রাজি আছেন হাত দেখান। রাজি আছেন? মুরব্বী রাজি আছেন, বোঝে নাই? কেউ রাজি নাই। কিন্তু দেখা যাচ্ছে তারপরেও তারা টাকনুর নিচে কাপড় পরবে, ছোট্ট একটা অপরাধের কারণে তাকে জাহান্নামে যেতে হবে। আল্লাহ বলছেন পবিত্র কোরআনে সূরা বানী ইসরাইল 17 নম্বর সূরায় 36 নম্বর আয়াতে, ইয়া বানি আদম লা ইয়াফতিনান্নাকুমুশ শাইতান কামা আখরাজা আবাওয়াইকুম মিনাল জান্নাহ ইয়ানজিউ আনহুমা লিবাসাহুমা লিইউরিয়াহুমা। আল্লাহ বলছেন, হে বনি আদম, তোমাদেরকে শয়তান যেন ফিতনায় পতিত না করতে পারে, শয়তান যেন তোমাদেরকে ফিতনায় ফেলে না দেয়। কারণ এই শয়তানই সর্বপ্রথম আদমের পোশাক খুলে নিয়েছিল। কথা কন ঠিক কিনা? আদম হাওয়ার পোশাক কে খুলে নিয়েছিল? শয়তান। সেই শয়তান জীবিত না মৃত? সেই শয়তান আছে না নাই? এই শয়তানের চেলা চামুন্ডা যারা, তারা আমাদের মায়ের পোশাক খুলে নেওয়ার জন্য বিভিন্ন রকম প্রতিযোগিতা করে, করে কি করে না? হ্যাঁ, মডেলিং এর প্রতিযোগিতা করে, সুন্দরী প্রতিযোগিতা করে, আছে না নাই? শেরাটন হোটেলে, সোনারগাঁ হোটেলে এদের প্রতিযোগিতা হয়, অডিশন হয়। এক একটা মেয়ে এক এক রকম ড্রেস পরে হাঁটতেছে আর যাচ্ছে। তখন কবি বলতেছে, চোখে রং মনে রং সুন্দরীরা করছে ঢং, মন ভরে দেখ রঙের খেলা, বসেছে সুন্দরীর মেলা, বাহারি পোশাক আর আলো ঝলমল, মনটা তাদের কচু পাতার পানির মতো টলমল, চোখে রং মনে রং সুন্দরীরা করছে ঢং, মন ভরে দেখ রঙের খেলা, বসেছে। কথা কয় না, কিসের মেলা? সুন্দরীর মেলা। নাউজুবিল্লাহি মিন জালিক। আজকে যদি আপনি রাস্তা দিয়ে হাঁটার সময় বলেন, এই মেয়ে তোমার সাইজ কত বলো তো, নাউজুবিল্লাহ, জুতা দিয়ে পিটাবে। কোন যুবক যদি বলে, এই মেয়ে তোমার সাইজ কত, জুতা দিয়ে পিটাবে না? এই মেয়ে সুন্দরী প্রতিযোগিতার নামে তার সমস্ত শরীরের সাইজ বলে দিচ্ছে, নাউজুবিল্লাহ মিন জালিক। কতটা জাহিলাপনা শুরু হয়ে গেছে। আল্লাহ আমাদেরকে উদ্ধার করুন, রহম করুন, এরকম জাহিলিপনা থেকে আমাদেরকে আল্লাহ মুক্ত করুন, আল্লাহুম্মা আমিন। তিনটা বলছি, কয়টা? এখনো কয়টা বাকি? হ্যাঁ, 997টা এখনো বাকি। সব শুনবেন? সারা রাত চলবে? আরে বাবা, বক্তা মরুক নাকি? হ্যাঁ, আমার ওস্তাদ জি আমানুল্লাহ বিন ইসমাইল আল মাদানী অপেক্ষা করছেন, ওনার সঙ্গে আবার আর একটা কালকের একটা প্রোগ্রাম আছে, ওখানে যাইতে হবে, বুঝছেন? আলোচনা বেশি দীর্ঘায়িত করব না, আর দুটা পয়েন্ট বলে শেষ করে দিই। একটু পারবে কারণ লাগবে। আচ্ছা আসেন।
আচ্ছা, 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 থামেন, থামেন। এখন এই কি বলে, মেয়ে, আমাদের দেশে বিবাহ অনুষ্ঠান হয় কি হয় না? হয়। তো বিবাহ অনুষ্ঠানের নিয়ম হচ্ছে কি, ছেলেকে বাবা বলবে, "বাবা, আমি আমার মেয়েকে তোমার হাতে তুলে দিলাম, তুমি কবুল করো।" ব্যাস, শেষ, ঝামেলা শেষ। ছেলে বলবে, "কাবিলতু, হা, আমি কবুল করলাম।" তিনবার বললে ভালো হয়, একবার বললেও চলে। কি বলবে? ছেলে বলবে, "ঠিক আছে, আপনার মেয়েকে আমি গ্রহণ করলাম।" এখন মেয়ে আবার কবুল বলবে, কোন কোরআন হাদিসে আছে? একটা জাল হাদিসেও নাই যে মেয়ে কবুল বলবে। আছে? মেয়ে সম্মতি দিতে পারে, বাবা আগে থেকে মেয়ের সম্মতি নিবে। "কিরে, আমি যে এর কাছে তোমাকে বিয়ে দিচ্ছি, তুমি রাজি আছো নি?" যদি চুপ থাকে, সম্মতির লক্ষণ। আর যদি কথা বলে, "না, না, না, আমি রাজি নাই", তাহলে চিন্তা ভাবনা করতে হবে কি করা যায়। কথা বলছেন তো? কিন্তু দেখা যাচ্ছে যে বলতেছে, "মারে, ক কবুল।" বলে না। মেয়ে তো কবুল বলে না, খালি কানতেই থাকে। মেয়ের খালা গিয়ে বলে, "মারে, ক কবুল।" মেয়ে তো কবুল বলে না। মেয়ের খালা আবার বলে, "মারে, ক কবুল।" মেয়ে তো কবুল বলে না। মেয়ের খালা বলে, আবারও বলে, "মারে, ক কবুল।" মেয়ের খালা তো কবুল বলে না। মেয়ের খালার বিয়ে হয়ে গেছে, মেয়ের বিয়ে কিন্তু এখনো হয় নাই। এবার মেয়ের ফুপু গিয়ে বলতেছে, "মারে, ক কবুল, কবুল কস না কিল্লাই?" আবার বলে, "মারে, ক কবুল, কবুল কস না কিল্লাই?" আবার বলে, "মারে, ক কবুল।" মেয়ের ফুপুর বিয়ে হয়ে গেছে, মেয়ের কিন্তু বিয়ে এখনো হয় না। এবার ছোট বোন এসে বলতেছে, "আপুরে, এত লোক কবুল বলতে বলেছে, তুমি তো বিয়ের সময় খুব ফাল পারলা, এখন কবুল কও না কে? আপুরে কও কবুল। আপু তো কবুল কয় না। আবার বলে কও কবুল, আপু তো কবুল কয় না। আবার বলে কও কবুল, আপু তো কবুল কয় না। ছোট বোনের বিয়ে হয়ে গেছে, মেয়ের বিয়ে কিন্তু এখনো হয় না। হ্যাঁ? আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহি মিন জালিক। এই সিস্টেম জাহিলিয়াতের সিস্টেম। সিস্টেম হচ্ছে বাবা বলবে, ছেলেকে বলবে, "আমি আমার মেয়েকে তোমার কাছে বিয়ে দিলাম।" ছেলে বলবে, "কাবিলতু, হা, কবুল করলাম।" ঝামেলা ডিসমিস। দুইজন সাক্ষী থাকবে।
একজন আলেম আসবে, সে ব্যক্তি একটু ওয়াজ নসিহত করে দিবে, শেষ ঝামেলা। তা না করে কি একটা প্রহসনের বিবাহ আমাদের দেশে চালু আছে না নাই? এবার আসেন, চালাতে গিয়ে অনেকে কেউ আঙ্গুল এভাবে উঠান, আশহাদু বলে উঠান, ইল্লাল্লাহ বলে নামান, আছে না নাই? আশহাদু বলে উঠায়, ইল্লাল্লাহ বলে নামায়, আছে না নাই? অথচ আশহাদু বলে উঠাবে, ইল্লাল্লাহ।